একজন মানুষ প্রতিদিন 23,040 বার চোখের পাতা ফেলে। বিনা চার্জে এই চোখের পলক ফেলানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে? একটা হৃৎপিণ্ড আল্লাহ আপনাকে দিয়েছে, যে হৃৎপিণ্ডটা প্রতিদিন 1 লক্ষ বারের বেশি স্পন্দন দিচ্ছে। যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হবে, আর খুললো না, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, ঠিক না? একটা বার কি জীবনে কখনো ভেবেছেন ভাই? জন্মের পর থেকে চোখের পাতা ফেলছেন, হৃৎপিণ্ডটা এই যে আপনার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত পাম্পিং দিচ্ছে, মোবাইলের চার্জ ফুরায় যায়, গাড়ির তেল শেষ হয়ে যায়, বিমানের ফুয়েল শেষ হয়ে যায়, কিন্তু আপনার হৃৎপিণ্ড বন্ধ হয় না। যেদিন আল্লাহ ইশারা করবে স্টপ, সেদিন আপনি শেষ, মালাকুল মাউত আপনার রূহটাকে উড়িয়ে নিয়ে চলে যাবে, ঠিক না? তাহলে এই হৃৎপিণ্ডটা সচল রেখেছেন যিনি, তিনি কে? পেটের মধ্যে গরুর গোশত, মাছ, ডিম, দুধ, ওর মধ্যে কুমিল্লার রসমালাই একসাথে খাচ্ছেন। একটা বার কি চিন্তা করেছেন যে পেটটার মধ্যে এতগুলো খাবার, রসমালাইয়ের বাটিতে কেউ যদি গরুর গোশের ঝোল ঢেলে দেয়, ওর ভিতরে আবার পাবদা মাছের ঝোল, ওর ভিতরে আবার ডিমের কুসুম ভেঙে দিল, আপনি ওরা চটকনা মেরে দাঁত ফেলায় দেবেন, ঠিক না? বেটা এটা খাওয়া যায়? এটা মানুষ খাইতে পারে? কি করলি একটা জিনিস? কিন্তু একই কাজ আপনি পেটের মধ্যে করে দিচ্ছেন, একসাথে খাচ্ছেন, হজম কেমনে হয়? 2 লিটার 2.5 লিটার অ্যাসিড আল্লাহ তাআলা আপনার পেটটার ভিতরে প্রতিদিন অটো উৎপাদন করছেন, যে অ্যাসিডগুলো আপনার খাবারটাকে হজম করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহরে চিনে নেন, তারপরে তাফসিরে ঢুকে। অক্সিজেন নেন কতটুকু? ডাক্তারদের ভাষ্য অনুসারে প্রতিদিন একজন মানুষ অক্সিজেন নেয় আল্লাহর কাছ থেকে 1.4 কিউবিক মিটার, যেটার বর্তমান বাজার দর হচ্ছে, যদি হসপিটালকে বিল দেওয়া লাগতো 24,000 টাকা প্রতিদিন হসপিটালকে সিলিন্ডার বিল দেওয়া লাগতো। তার মানে এক মাসে আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিয়েছেন প্রায় 7 লক্ষ টাকা। হিসাব করে দেখলাম 60 বছর হায়াত পাইলে একজন মানুষ আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন কয় টাকার নিচ্ছে, হিসাব করে পাইলাম 54 কোটি টাকা। আল্লাহু আকবার বলবেন না? ও মুসলমান, এবার বলেন এই জমিনটার মালিককে বাঁচিয়ে রেখেছেন, টিকিয়ে রেখেছেন যিনি, তিনি কে? হৃৎপিণ্ডকে যিনি সচল রেখেছেন তিনি কে? আল্লাহর জমিন ব্যবহার করে, আল্লাহর আসমান ব্যবহার করে, আল্লাহর দেওয়া নিয়ামত ব্যবহার করে দুনিয়ার কোন মানুষ মানুষের গোলামি চামচামি দালালি করতে পারে না, ঠিক না? দালালি গোলামি হবে একমাত্র কার? এই জামানা চলতেছে সেই জামানা, মাল যেখানে, লিডার যেখানে, ও মুনাফেক হোক, চোর হোক, চিটার হোক, এর সাথে মানুষ গিয়ে ভিড়ে, ঠিক কিনা ভাইরা আমার?
প্রিয় ভাইরা আমার, আজকে মাহফিলে আপনারা এসেছেন অনেক মানুষ, আলহামদুলিল্লাহ। আমি জানি কুমিল্লার মানুষ আমাকে ভালোবাসেন, আপনাদেরকে ভালোবাসেন। কিছু লোক এই মাহফিলে আসে নাই, চায়ের দোকানে বসে বসে গীবত কমিটির সভাপতির ভূমিকা পালন করতেছে। কারা আয়োজক, কি বিষয় আসে, এগুলো নিয়ে পিএইচডি করতেছে। কপাল পোড়া আল্লাহ কবুল করে নাই, ঠিক না? আপনারা যে এসেছেন, বসেছেন, খুশি না বেজার? হৃদয় এবং জবানকে উজাড় করে বলেন আলহামদুলিল্লাহ।